সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে জ্যান্ত বাঘকে খাঁচায় বন্দি করা, সেনাপ্রধান। বন্দি বাঘ যেমন হিংস্র হয়ে ওঠে, তেমনি আওয়ামী লীগও আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিণতি ভয়ঙ্কর হতে পারে, এমন স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজধানী ঢাকায় আওয়ামী লীগের বিশাল সমাবেশ ও মিছিল আয়োজনের খবর ছড়িয়ে পড়লেও তদন্তে এর ভিন্ন চিত্র সামনে এসেছে। অন্যদিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করার ঘোষণা দিয়েছেন জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, জামায়াত অহেতুক চাপ সৃষ্টি করছে, যা গণতন্ত্রের জন্য শুভ নয়। গত ৫ই আগস্ট দেশের রাজনীতিতে নাটকীয় পরিবর্তন ঘটে। দীর্ঘ ১৬ বছরের ক্ষমতার অবসান ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের। গণরোষের মুখে তিনি দেশ ছেড়ে ভারতে অবস্থান নেন। তারপর থেকেই রাজনৈতিক অস্থিরতা ঘনীভূত হতে থাকে। এ সুযোগে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে ক্ষমতায় বসে ড. ইউনূস। কিন্তু ক্ষমতা হাতে পাওয়ার পর থেকেই তিনি একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিতে শুরু করেন। সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত ছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। শুধু তাই নয়, এর অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ একাধিক সংগঠনকেও সরাসরি নিষিদ্ধ করে দেন ইউনূস সরকার। এই সিদ্ধান্তকে অনেকে রাজনীতির অগ্নিস্ফুলিঙ্গ বলে অভিহিত করেছেন। সেনাপ্রধান শুরু থেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। বৃহস্পতিবার এক আলোচিত বক্তব্যে তিনি সরাসরি সতর্কবার্তা দিয়ে বলেন, বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে জ্যান্ত বাঘকে খাঁচায় বন্দি করা। বন্দি বাঘ যেমন হিংস্র হয়ে ওঠে, তেমনি আওয়ামী লীগও আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। আর এই ফেরাটা যত দেরিতে হবে, ততই ভয়াবহ হবে। যারা আজ আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, তাদেরই কপালে কালো মেঘ জমবে। তিনি আরও বলেন, শেখ হাসিনা এক হাতে তার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছেন, আরেক হাতে দেশকে উন্নয়নের পথে নিয়ে গেছেন। জামায়াত হেফাজতকে ভেঙে চুরমার করেছেন, সেনাবাহিনীকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করেছেন। তার এক নির্দেশে পুরো দেশ চলেছে। আপনারা সেই ইতিহাস ভুলে গেছেন কেন? আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেললে সেই আগুনেই পুড়বেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছিল, গত ১৪ই সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের সমর্থনে বিশাল মিছিল হয়েছে। তবে অনুসন্ধানে দেখা যায়, এটি ভুয়া তথ্য। আসলে ভিডিওটি ছিল গত ১৪ই জুলাই বিএনপির নয়াপল্টনে আয়োজিত বিক্ষোভ মিছিলের, যা ভুলভাবে প্রচার করা হয়েছে। ফ্যাক্ট চেক রিপোর্টে প্রমাণিত হয়েছে, আলোচিত ভিডিও গুলিস্তানের নয়, বরং নয়াপল্টনেরই। এমনকি ভিডিওতে দেখা যায় একটি দোকানের সাইনবোর্ড, ফেনী অনুবাদ কেন্দ্র, যা আসলে নয়াপল্টনেই অবস্থিত। ফলে আওয়ামী লীগের সমর্থনে গুলিস্তানে মিছিলের খবরটি সম্পূর্ণ মিথ্যা।
অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুর থেকে দেশে ফিরে সাংবাদিকদের বলেন, আলোচনা চলমান অবস্থায় অহেতুক চাপ সৃষ্টি করা গণতন্ত্রের জন্য শুভ নয়। আওয়ামী লীগের পতনের পর কোনো ইস্যুতেই আমরা রাজপথে নামিনি। আলোচনার মাধ্যমেই সব সমস্যার সমাধান করতে চাই। জুলাই সনদ বাস্তবায়নও আলোচনার মাধ্যমেই সম্ভব হবে বলে আমরা আশাবাদী। তিনি আরও বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়। জনগণের সমর্থন ছাড়া কোনো সিদ্ধান্তই টিকবে না। জনগণের ম্যান্ডেটেই গণতন্ত্রের মূল ভিত্তি। এদিকে জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জে এক সমাবেশে বলেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। তবে দেশের জনগণকে সঙ্গে নিয়ে সেই ষড়যন্ত্র প্রতিহত করা হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সিদ্ধান্ত নেবে এদেশের মানুষ, বাইরের কেউ নয়। সবার আগে বাংলাদেশ। তার নেতৃত্বে আয়োজিত বিক্ষোভ মিছিলে নেতাকর্মীরা স্লোগান দেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাও এবং সবার আগে বাংলাদেশ। তিনি সতর্ক করে বলেন, কোনো ষড়যন্ত্রকারী সফল হতে পারবে না, জনগণ সজাগ আছে। তাই বাংলাদেশের রাজনীতি এখন এক চরম উত্তেজনাপূর্ণ এবং অনিশ্চিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় রাজনৈতিক ভারসাম্য নষ্ট হয়েছে, অন্যদিকে বিএনপি ও জামায়াত ভিন্ন কৌশল নিচ্ছে। সেনাপ্রধানের সতর্কবাণী রাজনৈতিক মহলে নতুন করে আলোড়ন তুলেছে। প্রিয় দর্শক, এ ধরনের আরও নির্ভরযোগ্য সংবাদ ও বিশ্লেষণ দেখতে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে সর্বশেষ খবর, ফ্যাক্ট চেক এবং রাজনৈতিক বিশ্লেষণ সবার আগে পাবেন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা।